দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব তাদের সেই যোগ্যতা আছে, তারা এগুলোর কিন্তু রিয়্যাক্ট দেখাচ্ছেন না। রিয়্যাক্টগুলো যারা দেখায় তারা আসলে আমাদের কতটুকু আপন সেটা আমাদের ভাবতে হবে। আমি মনে করি যে স্বৈরাচার গিয়েছে বলতে গেলে শেখ হাসিনাকেই স্বৈরাচার মনে হয়। এই স্বৈরাচারের পরবর্তীতে স্বৈরাচার বলতে সেই মানে অন্য কোনো দলকে মিন করা, এটার পক্ষে আমি নই। এজন্য যেহেতু বাংলাদেশের গত 16 বছর সকল রাজনৈতিক দল কম বেশি কষ্ট করেছে, তারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, মানুষ মারা গিয়েছে, তাদের বিএনপি বলেন, জামাত বলেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন, কে না মাইর খেয়েছে, বাসা থেকে তুলে নিয়ে গিয়েছে ছাত্রদলের পরিচয় দিয়ে, বাসা থেকে তুলে নিয়ে গিয়েছে শিবিরের পরিচয় দিয়ে, বাসা থেকে তুলে নিয়ে গিয়েছে হেফাজতের মানে নাম নিয়ে। আপনার কে কোন মানুষটা আরামে ছিল? গত 16 বছরে মামুনুল সাহেবকে জেলের মধ্যে যেতে হয়েছে, তাদেরকে বন্দি করে রাখা হয়েছে, একটা সামান্য মামলায় মুক্তি পায় নাই, খালেদা জিয়াকে জেলে থাকতে হয়েছে, তারেক রহমানকে বিদেশে থাকতে হচ্ছে। সব রাজনৈতিক দলগুলো কিন্তু বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছে। অতএব আমি মনে করি এদেরকে স্বৈরাচার ডাকার কোনো যৌক্তিকতা নেই, কিংবা কেউ ডাকবেও না। হ্যাঁ, যদি তাদের মধ্যে আওয়ামী লীগ স্বভাব কোনো চরিত্র প্রকাশ পায় ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় আসলে, অবশ্যই তখন তাদেরকেও যে কোনো ব্যক্তির অধিকার আছে স্বৈরাচার ট্যাগ লাগিয়ে তাদের বিরুদ্ধেও রাজপথে গর্জে ওঠার। তবে এখন দরকার জাতীয় ঐক্যমত, কারণ আশেপাশের রাষ্ট্রগুলো এবং এজেন্সিগুলো একটা কাজ করতে চায়, সেটা হচ্ছে অনৈক্য তৈরি করা, বিভেদ তৈরি করা, ছাত্রদের সাথে, বিএনপির সাথে, জামাতের সাথে, চরমোনাইয়ের সাথে যে কোনোভাবে যদি অনৈক্য করতে পারে তাহলেই ভারতের আধিপত্য এই দেশে আবার এস্টাবলিশ করা সহজ, শেখ হাসিনার চট করে ঢুকে পড়া সহজ। যেটা তারা করতে চায় আমরা সেটা হতে দিব না। আমি সবসময় ঐক্যের পক্ষে এবং জাতীয় ঐক্যমত গঠন করেই আগামীর অন্তত পক্ষে আগামীর নির্বাচন পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধরতে হবে, এই সরকারকে সহযোগিতা করে সেখান থেকে আমরা আগামীর বাংলাদেশ গঠন করব, সেটাই হচ্ছে আমার প্রত্যাশা।